অনুরাহণ কইতেছে বিপ্লব ফেল করলে ওয়াকারের কোট মার্শাল কইতো উই কোট মার্শালও বুঝিছে বিপ্লব ফেল করবে কেন এ রুমিনুর বিপ্লব দেখিছ তুই তুই তো তুই তো সিলি না মাঠেতে সিলি না তুই পুলিশ ফেল কইৰিছে পলাইছে সব পুলিশ র‍্যাপ ফেল কইৰিছে পুলিশ পলাইছে অষ্টজস্ত ফেলে থানার porta না বর্ষিভূত হইছে তসনস কইরা দিছে পাবলিককে বানাজে কয়টা থানা আমরা জ্বালায়ে দিছিলাম বলেন তো আগে আগে বলেন তো বাংলাদেশে কয়টা থানা আছে কইবে পাবেন কইবে পাবেন না

যদি সৈনিকেরা জুনিয়র অফিসাররা গুলি করা অব্যাহত রাখতো ক্যান্টনমেন্ট গুলা তামা হয়ে যেত থানার মতো ওই যে মরে বাকিগুলো যায় না শুনে নাই শেখ রহমান গুলি করে জনতাকে ঠেকানো যায় যায় না আঠারো কোটি মানুষকে মাইরে ফেলাইতে হইতো তাইলে আর্মি গুলি না থামাইলে ভালো হইতো মিলিটারি ব্যুরো কেসের একবারে পরাজিত করতে পারতাম আজকে এত ঝামেলা পোয়াইতে হইতো না আমাদের কচু খেতেদের ডিল করতে হইতো না আবার শেখ রমিনুর রহমান কইতেছে পলায় যেতে যে ভালো করিছে না নাকি হাসিনা শহীদের মর্যাদা পাইতো শোনেন শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো যেটা নাকি শেখ হাসিনা নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন তিনি দেশ থেকে সরে যাননি দেশের স্থিতিশীলতা দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন শুনেছেন হাসিনারে আমরা মুসলিমের মতো ট্যাঙে রাখলামনি পা উপরে মাথা নিচে সাথে মিনাল কান্তিরও টাঙ্গে রাখতাম যেমন মুসলিমের গার্লফ্রেন্ডকে ট্যাঙ্গে রাখিছিল না পাশে উঁকে তো মুসলিনি কি শহীদের মর্যাদা পাইছে এ রুমিনুর শহীদের মর্যাদা পাইছে মুসলিনি মুজিবি কি শহীদের মর্যাদা পাইছে হামিলিক কি কয় শহীদ মুজিব কয় না রুমিনুরের বাপ দেখি চোর রাজনীতির কিছুই শিখায় নাই তারপরে কচ্ছে ওয়াকারের মতো সেনা প্রধান পাইছি এটা নাকি আঙ্গারে ভাগ্য তবে বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনা প্রধান তারা পেয়েছে কেন বলছি তিনি ওই ছত্রিশ দিনের তার যেই অবদান সেটাকে আমি সরিয়ে একপাশে সরিয়ে রেখে বলি তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন নেন নাই ওয়াকার সাহেব আমার কবলটা আসলেই কারা বুঝছাও শেখ রুবিনের আবার যেটি হাত দিবি না সেটা জয় বাংলা অবধি বিএনপির জনপ্রিয়তা কমানোর নাইনটি ক্রেডিট কলে দেওয়া যায় রুবিন দেওয়া যায় আপনারে ধরিছে এখন আপনার জয় বাংলা হওয়ার ঠেকায় কে পাইলে আপনি যে কন যা জোর হাত করিয়া মা জননি আমার প্রশংসা না করলে হয় না রুমিনুর কইতেছে ওয়াকার ক্ষমতা নিতে পারত নাই নাই চার থেকে স্লোগান ছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার সেই সময় যদি সেনা প্রধান ক্ষমতা নিতেন আপনি বিশ্বাস করেন মানুষ খুশি ছাড়া কেউ বেজার হতো না সবাই আনন্দিত হতো কিন্তু সেনা প্রধান সেটি করেননি রাজনীতি করে আমি যায় শ্রদ্ধা হয়ে যায় উই নাকি রাজনীতি করে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশের কোনো স্ট্রং পলিটিক্যাল লিডার নেই এটা বাংলাদেশের সমস্যা না শুধু এটা পাকিস্তানেরও সমস্যা এই জন্য পাকিস্তানে কোনো ইনস্টিটিউট দাঁড়ায়নি দেশটা মাথা তুলে দাঁড়াইতে পারতেছে না জিন্দা কালে মারা যাওয়ার পর থেকে পাকিস্তান নেতৃত্ব শূন্যতা ভুগি এই জন্য ওই ফাঁকে আর্মি ক্ষমতা বানিয়েছে দেশটা ভেঙে গেছে না তোমার ডোমেইন না এটা তোমার এলাকা না হট আর্মির নাম নেওয়ার আগে ওদু কই নেয় বাংলাদেশের পলিটিশিয়ানরা তারপর কয় দেশপ্রেমিক সেনাবাহিনী এটা কইয়া তেল দেয় কিছুক্ষণ তারপরে মিন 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 করিয়া কথা কয় আর জেনারেলরা পাইছে ধমক দিলে প্যান নষ্ট করে ফেলে পলিটিশিয়ানরা তো ধমক দিবে না কেন একশো বার দিবে আমি হইলেও দিতাম যাই হোক এই আর্মি আর ক্ষমতার ব্যাপারটা এটা বুঝেনি এটা বিষয়টা কি আসলে কারণ একটা সময় দেখেছিলাম যে পাবলিক ওয়াকারকে তেল দিতে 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 আকাশে তুলে ফেলিছে যে ওয়াকারকে বিপ্লবের নেতা বানায় ফেলিছে ওয়াকার না থাকলে নাকি বিপ্লবই হইতো না আমি নাকি জিততেই পারতাম না রাষ্ট্রের বৈধতা করতে আসে রাজনৈতিক দার্শনিক ম্যাক্স ভেবার কইছিল ইংরেজি এই কথা যে বাংলা কই রা কই আর কি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এই রাজনৈতিক বৈধতা আসে জনগণের রাজনৈতিক ইচ্ছা থেকে পলিটিক্যাল উইল থেকে যাতে নির্বাচনের মাধ্যমে গণসম্মতির মাধ্যমে প্রকাশ পায় রাজনীতি হইলে সেই প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ ঠিক করে কে এই বৈধ বল প্রয়োগের অধিকার ব্যবহার করবে সরকার এটা সরকার সেনাবাহিনী না মানে সেনাবাহিনীকে সরকার চালাবে রাজনৈতিক নেতৃত্ব চালাবে এটাই তার বৈধ বল প্রয়োগের ইনস্ট্রুমেন্ট এইটারে কে ব্যবহার করবে সেটাই ঠিক করে ভোট সেনাবাহিনী আপনা হাত জগন্নাথ সে নিজের শক্তিকে নিজেই ব্যবহার করে রাজনীতি সেনাবাহিনীর উপরে শ্রেষ্ঠ কারণ রাজনীতি জনগণের প্রতিনিধিত্ব করে আর সেনাবাহিনী রাষ্ট্রের যন্ত্র যখন আর্মি রাজনীতির চেয়ে শক্তিশালী হয়ে যায় তখন সেনাবাহিনী রাজনীতির উপর প্রভাব বিস্তার করে যা সরাসরি শাসন করে তখন এই যে মৌলিক যে বৈধতার উৎস সেটাই বদলে যায় জনগণের ইচ্ছা তখন আর চূড়ান্ত থাকে না রাষ্ট্র তখন অস্ত্রধারীদের হাতে চলে যায় তাই ঘটছে হাসিনার আমলে এর ফলে যা ঘটে নাগরিকদের অধিকার নষ্ট হয় কারণ সেনাবাহিনী নিরাপত্তা চিন্তা করে স্বাধীনতা না আইনের শাসন ভেঙ্গা পড়ে কারণ সেনাবাহিনী নিজে আইন নির্ধারণ করে নিজে একটা আয়নাঘর বানায় ফেলে নিজেই গুম করে নিজেই খুন করে ফেলে বেসামরিক প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়ে ব্যুরোক্রেসি বিচার ব্যবস্থা সংবাদ মাধ্যম মিডিয়া সব আর্মির নিয়ন্ত্রণে চলে যায় তাই না মিডিয়া নিয়ন্ত্রণ করতেছে না ডিজিএফআই নিউজ পাঠায় সেটা ছেপে দেয় কি করতে হবে কি ছাপাইতে হবে সেটা ডিজিএফআই বলে দেয় রাজনৈতিক চিন্তা মতবিরোধ সৃজনশীলতা এটা নিস্তেজ হয়ে যায় সেনাবাহিনীর ভাষা হইল আদেশ মান্যতা গণতন্ত্রের ভাষা হইল বিতর্ক এবং সমঝোতা এবং সেনাবাহিনীর এই ভাষা শোনার জন্যে রাষ্ট্র তার প্রাণশক্তি হারা ফেলে পাকিস্তানের উদাহরণের ক্লাসিক উদাহরণ সাতচল্লিশ সালের পর থেকে পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনী গার্জিয়ান অব দ্য স্টেট হয়ে বসছে এর পিছনে তিনটা কারণ একটা হচ্ছে দুর্বল বেসামরিক নেতৃত্ব জিন্না এবং লিয়াকত আলী খানের মৃত্যুর পর যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয় সেইটা আর কাটায় উঠতে পারেনি দুই নাম্বার হইতেছে ভারতের সাথে একটা নিরাপত্তা সংকট আছে তো রাত্রি রাষ্ট্রের নিরাপত্তা ইস্যুকে রাজনীতি বড় করে দেখানো হয় সবসময় তিন নাম্বার হয়েছে যে আমলাতান্ত্রিক একটা রাষ্ট্রীয় কাঠামো যেটা সামরিক আমলাতান্ত্রিক জোট একটা ডিপ স্টেট তৈরি করছে এর ফল আইফ খানের কুদেতা থেকে শুরু হয়েছে জিয়াউল কু করছে তারপরে পারভেজ মুশারফ কু করছে এখনো সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে আছে। এই সামরিক শ্রেষ্ঠত্বে রাজনৈতিক নাগরিকত্ব বিলুপ্ত হয়ে যায় মানুষ নাগরিক না সিকিউরিটি সাবজেক্ট হয়ে ওঠে পাকিস্তানের রাষ্ট্র তখন ধর্ম নিরাপত্তা অস্ত্র এই সমস্ত তিনে বাধা একটা দমনমূলক কাঠামোতে পরিণত হয় এই এখন এই জন্যে পাকিস্তানে কোন সরকার স্থায়ী হতে পারে না সেনাপ্রধানই মূল সিদ্ধান্ত নেয় আমি মেলার সময় দেখাইছি না আন্না কথা উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন বলছিলেন ইংরেজি যে ভায়োলেন্স ক্যান ডিস্ট্রয় পাওয়ার ইট ইস আলি ইনক্যাপেবল অফ ক্রিয়েটিং ইট তার মানে অস্ত্র বল প্রয়োগ করে ক্ষমতা দখল করা যায় কিন্তু বৈধতা তৈরি করা যায় না সেনাবাহিনী যতই শক্তিশালী হোক তার ক্ষমতা ভয় এবং সহিংসতার উপরে নির্ভরশীল জনগণের সম্মতির উপরে না টিকে রাখতে পারে না ওয়ান ইলেভেন টেকে কেন এই জন্যে ওয়াকার ক্ষমতা নিতে পারতো না তার যে ক্ষমতা যেটা ভয় এবং সহিংসতার উপর নির্ভর সেটাই তো ধ্বংস হয়ে গেছে সেটা দিয়ে তো কিছু করতে পারতেছে না তাইলে সে কাকে ভয় দেখাবে কার উপরে সহিংসতা করবে করার ক্যাপাসিটিই নাই ও সাইলেও পর্যন্ত না ক্ষমতা নিতে এই যে বলতেছে রুমিনোরমান ও পলিটিক্সের পম বোঝেনা পাল্টা বোঝে না পলিটিক্সের সরপকা একটা উল্টাপাল্টা কথা বলে মিশেল ফুগার একটা কথা বলছিলেন যে ক্ষমতা শুধু উপর থেকে আসে না নিস ছড়ায়ে থাকে এটাকে ক্যাপিলারি পাওয়ার বলছে সেনা বাহিনী যখন এক্সিটিয়া ক্ষমতা নাই তখন এই ছড়ায়ে থাকা শক্তিগুলো নাগরিক সমাজের মত প্রকাশ সংস্কৃতি এই সমস্ত কিছু দমে যায় রাষ্ট্র তখন ডিসিপ্লিনারি মেশিন হয়ে ওঠে গ্রামসে একই কথা বলছে যে টেক্সি ক্ষমতা আসে কনসেন্ট থেকে কয়েকশন থেকে না মানে বল প্রয়োগ থেকে না যে রাষ্ট্র শুধু বল প্রয়োগ দিয়ে চলে সেটা দীর্ঘমেয়াদে ভেঙে পড়ে হাসিনা শাসন সেই জন্যই টেকে নাই টিকতো না আমি জানতাম টিকবে না যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে আমাকে পাবলিক বলতে হাসিনারা মনে আমি নাকি সকাল সন্ধ্যা হাসিনারা ফেলায় দিই আমি আজকেও বলি বিএনপির রাজনৈতিক ক্ষমতা তৈরি করতে পারবে না কারণ রাজনৈতিক ক্ষমতা বোঝে না কি পলিটিক্যাল পাওয়ার তৈরি হয় সেজন্য বিএনপি ক্ষমতা আসতে পারবে বলে আমার মনে হয় না আমার কল্পনা আগামী ক্ষমতা আমি বিএনপি আসবে এরকম দৃশ্য আমি দেখি না কারণ বিএনপি পলিটিক্যাল পাওয়ারটা কিভাবে তৈরি হয় কিভাবে এটাকে ম্যানেজ করতে হয় তৈরি করে ফেলতে হয় এই জিনিসটাই বুঝে না একেবারে কমপ্লিটলি বুঝে না আমি এটা নিয়ে আরো আলাপ করব দেখবেন আরো তো সাড়ে তিন মাস সময় আছে ইলেকশনের আগে আর একটা উদাহরণ হচ্ছে মায়ানমার আর আমি দেখেন রাজনীতি কর্তৃত্ব প্রতিষ্ঠা করে রাখায় দেশে কোনো বেসামরিক শক্ত নেতৃত্ব না থাকে দেশ আজকে গৃহযুদ্ধে নিমজ্জিত দেশটা ধ্বংস হয়ে গেল ভেঙে পড়বে দেশটা মিশারো একই ঘটনা ঘটবে লিখে রাখেন এই শাসনে থাইল্যান্ডের কত স্টেবল একটা শক্তিশালী অর্থনীতি ছিল না আর্মি ক্ষমতাবান হইলো কপালে শনি লাগলো ঘন সেনা ও ভুতান রাজনৈতিক স্থিতিশীলতা এবং প্রাতিষ্ঠানিকতা দুর্বল হয়ে গেল যে রাষ্ট্রের সেনাবাহিনী রাজনীতির চেয়ে শক্তিশালী হয়ে ওঠে সেখানে রাষ্ট্র না ব্যারাকি নীতি নির্ধারণ করে এইটা প্রথমে মনে হয় যে নিরাপত্তা দিতেছে কিন্তু আসলে রাষ্ট্রের প্রাণ শক্তি জনগণের ইচ্ছা মত প্রকাশ চিন্তা রাজনীতি সব মেয়েরা যায় শেষ পর্যন্ত রাষ্ট্র একটা ডেড মেশিন উইথ গান হয়ে ওঠে একটা অস্ত্র নিয়ে একটা মৃত একটা মেশিন হয়ে ওঠে এটা চলতে পারে কিন্তু বাসে না তাহলে এই হইতেছে নিউরের রাজনৈতিক প্রজ্ঞা আর রাজনৈতিক সাহস এই জন্যে তার দল ঈদের পর আন্দোলনের হুঙ্কার দেওয়া ছাড়া কিছুই করতে পারে না লড়াইটার আগুন যারা জ্বালায় রাখছিল তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করছে বিজয়ের পরে হয় ইন্ডিয়ার পায়ে ধরে নয়তো পশ্চিমের পায়ে ধরে নয়তো আর্মির পায়ে ধরে অথবা ব্যবসায়ীদের পায়ে ধরে পায়ে যদি পড়বে তো তোমার রাজনৈতিক ক্ষমতা কই যারে তুমি তেলাবা সে তো তোমাকে জিন্দেগিতে ভ্যালু করবে না যার সামনে দাঁড়ায় তুমি আঙুল তুলতে পারবা সেই তোমারে ভ্যালু করবে এই পলিটিক্যাল পার্টিগুলা ওয়াকার ওয়ার্কার আর আর্মি রে তেলাইতে আকাশে তুলে ফেলেছে চোখে চোখে মিথ্যা কথা বলে এখন আর্মি গুম কমিশনের নাবিলার কথা শোনেন মানে ওই যে সিটি আয়না ঘরের কথা সারা দুনিয়া জানে আর আর্মিকে জিজ্ঞেস করছে যে ওই আয়নাঘরে গাড়া ছিল তো আর্মি কয় ওখানে ঘরই ছিল না গাট করতে আসবে পরে দাবেনিখে বলে যে না আয়না ঘর ছিল কিন্তু দারোয়ান ছিল না গাঁট ছিল না চিন্তা করেন ডিজিএফআই ডিরেক্টরদের নাম চাইছে বলে নাই আমাদের কাছে চিন্তা করেন শুনেন ওর কাছেই শুনেন প্রথম দিকে আমরা ওখানে গিয়েছি আমরা যে ছবি টবি তুলেছি আমাদের সাথেই ছিল পরবর্তীতে আমরা লিখে পাঠিয়েছিলাম একটা চিঠিতে যে আমাদেরকে একটু বলেন ওখানে কারা কারা সার্ভ করতো ওখানে কারা ছিল গার্ড টার্ড কি নাম টাম দেন এখন আমাকে লিখে পাঠিয়েছে যে ওখানে তো কোনো সেল ছিল না আচ্ছা এটা মানে এত অদ্ভুত লেগেছে আমি তারপরে ফোন করে বলেছি যে ভাই এগুলো লিখবেন না কারণ আপনি আমার সাথে গিয়েছেন আমরা দুজন আপনিও জানেন আমার কাছে তো ছবি আছে আপনি কি করবেন এটা বলে লাভ আছে কোনো তখন বলে হ্যাঁ সরি ভুলে গেছে তো দ্বিতীয় চিঠিতে পাঠিয়েছে সেল ছিল গার্ডের নাম জানি মানে আপনি যেদিকে যান আপনি সেখানে ধাক্কা খাবেন কি করবেন আমি সেদিন একটা চিঠি পেলাম এটা এটা আসছে কি আমরা যে পাঠিয়েছিলাম এটা রিজেফারকে পাঠিয়েছিলাম যে আপনারা একটু আপনাদের ডিরেক্টরদের নামগুলো পাঠান ভাই ডিরেক্টর মানে এমন না যে আমি গার্ডের নাম জানি ডিরেক্টরের নাম পাঠান একটা চিঠিতে লিটারি লিখিতভাবে ভাবে দিয়েছে অনার বোর্ড থাকে না তো গোয়েন্দা সংস্থায় তার ডিরেক্টরের নাম খুঁজে পাচ্ছি না আচ্ছা মানে এই কথাটার কোনো মানে একদমই কোনো মিনিং নাই শুনলেন তো একটা দেশের প্রাইম মিনিস্টার ডজনখানেক মন্ত্রী পুলিশের বড়কর্তা প্রায় একশো জনের মতো আর্মির জেনারেল কয়েকটা গোয়েন্দা সংস্থার প্রধান একটা শত্রু দেশে পালায় গেছে

কোনো দেশ মানত ইটা লাগাই দিত না আন্তর্জাতিক মহলে আমাদের ভালচুন পররাষ্ট্র উপদেশটা আছে সে বুড়া বয়সে নিজের সিবি কেমনে বড় করবে সে ভারী করবে সে আছে। কইরা দাবরানির উপরে রাখা যায় কিছুই করে নাই ভালো হয়েছে কি লেভেলের অপদার্থ সেগুলো দেখতে পারতেছে পাবলিক তো এই যে জেনারেলদের পলায় যাওয়া এটা দায় মুজিব তো ওয়াকারের কাস্টোডিতে দিতেছিল জেলে ছিল আর ইয়ের মধ্যে সেখান থেকে পলায় নাই কেউ দিকেছে তুমি কাস্টোডিতে কেমনে পলাইলো আকবর পলাইলো কয়েকদিন আগে কবির পলাইলো সে নাকি কয়েকবার রেগে করে আসছে কবির যায় কলকাতায় যায় শোনা যাইতেছে আমিনুল পলাবে তো সব করা পালানোর দায় ওয়াকারের আর তো কারো না এখন আবার আবদার তুলিছে এই সমস্ত জেনারেলদেরকে ক্যান্টনমেন্টের মধ্যেই রাখবে এটা ভিআইপি মেসকে নাকি সাবজেল ঘোষণা করছে ওইখানে থাকবে উঠি থাকবে খাবি দাবি ঘুমাবি আবার উঠি থেকে আসবি হাসিনার আমলে দশটা কস্ত মামলায় এনএস এর সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল এম আব্দুর রহিম এবং ডিজেএফ এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজাকুল হাইজার চৌধুরীকে কারাগারে দেখা হয় নাই তাদের প্রিজন ভ্যান করে আদালতে না আনা নেওয়া করা হয় নাই প্রত্যেকটা নিউজ চ্যানেলে তো প্রচারিত হইতো সেটা তখন তো সেনাবাহিনীর ইজ্জত যায়নি এখন একটি ইজ্জত চলে যাচ্ছে একেবারে ওইগুলো তো ভুয়া মামলা ছিল দুইজনে তো খালাস হয়ে গেছে আইন অনুযায়ী কিন্তু এরা এখন আর সেনাবাহিনীর সদস্যই না চাকরি চলে গেছে তাইলে এটা ওয়াকারের ডাবল স্ট্যান্ডার্ড না আমারে এসে ধরছে আমি নাকি কু কু কইদাই ইয়ে করি না তো নিজেই কু উস্কে দিচ্ছে এই যে দেখেন কি কয় যা যা কি সসে তাই এখন নামতে হবে আর এই সশস্ত্র বাহিনী আমি যাই না এদের কি মানে আমি তো তাদের সব ধরনের ট্রেনিং থেকে শুরু করে সব থেকে আধুনিক ট্রেনিং দিয়েছিলাম শান্তিরক্ষা বাহিনীতে আমার সময় এক নাম্বার ছিল বাংলাদেশ আজকে সেই বাংলাদেশ তিন নাম্বার নেমে গেছে আর যেভাবে সেনাবাহিনীকে ইনুজ ব্যবহার করেছে তাতে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এবং জাতির সঙ্গে ওই সেক্রেটারি জেনারেল যতই এনে টুপি মাথায় দিয়ে ইফতারি খাওয়াক ভাবমূর্তি তো নষ্ট হয়ে গেছে তাই ভবিষ্যৎটা কী কতজনদের ফেরত আসবে তা ঠিক নেই আমি তো বলে বলে ঠিকঠাক করে দিয়েছিলাম কিন্তু আজকে সেই শেষ আর তারপর এই সমস্ত অফিসারদের বিরুদ্ধে তারা কিভাবে কোন সাহসে তারা ওয়ারেন্টি সু করে এত সাহস পায় করতে থেকে আবার সেটা প্রশ্ন ওখানে কি এখন সাহসী লোক কেউ নাই তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত এদের দিয়ে রক্ষা হবে কীভাবে ট্যাঙ্ক কিনে দেওয়ার থেকে শুরু করে বিমান বাহিনী নৌবাহিনী প্রত্যেকেরই তুমি আধুনিক সরঞ্জামাদি কিনে দিয়ে কোথায় সাবমেরিন থেকে শুরু করে জন পর্যন্ত দিয়েছি সশস্ত্র বাহিনী যে করে সেই বঙ্গবন্ধু ট্যাঙ্ক কিনে দিচ্ছে তারপর আমি কিনে দিলাম হ্যাঁ ওটা শুধু আমাদের হত্যার জোরেও ব্যবহার হতে পারে আর এখন আর তা হয় না এটা হলো কথা তো এইভাবে দেশের মানুষ সশস্ত্র বাহিনী সিভিল প্রশাসনের আমাদের সেই সচিবরা আর তারা কাজ করছে বলেই তো দেশটা এত উন্নতি হয়েছে নইলে কি এত তাড়াতাড়ি এত দেশের উন্নতি হয় না কি আচ্ছা তাদেরকে মিথ্যা দিয়ে হয়রানি করা আবার শেখ রুমিনুর রহমান কইতেছে হাসিনাদের পলায় দিছে ওয়াকার এটাও নাকি ক্রেডিট তার হ্যাঁ এই ক্রেডিটও সে পলিটিশিয়ান আর্মির তার রাজনৈতিক নেতা হওয়ার কোন যোগ্যতাই নাই পলিটিশিয়ান হিসেবে এরা আসলে আর্মির ক্ষতি করে মানে দেখেছেন দেখে স্পয়েল বেবি মানে জানেন তো বাপ মায়ের আশ পাইয়া বোকা যাওয়া সন্তান আর্মির অবস্থা হয়েছে তাই আশকারা দিতে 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 এমন এক জায়গায় আসছে শাসন করার কেউ নাই তো আর্মির উপরে সিভিল কন্ট্রোল নাই সেই জন্য আর্মি যা খুশি তাই নিজেকে রাষ্ট্রের মালিক বইলে মনে করে যেহেতু তার হাতে বন্দুক আছে কিন্তু এটাই বোঝে না যে বন্দুকটা দিছে তার জনগণ আর দেখেন আর্মির গোলাবারুদের বারুদের ফ্যাক্টরি এটা কি বানাচ্ছে ফার্নিচার বানাচ্ছে দেখেন আমাদের গাজীপুরের ফ্যাক্টরি স্যার বাংলাদেশ আমরা এখন তো বাংলাদেশ অর্ডার স্পেসিফটিকে বানানো হয় স্যার এটা স্যার জিএমপি এর শুরু হচ্ছে এই টাইমে শুরু মানে মানে এদের লজ্জাও নাই আবার জনগণের প্রভু হইয়া বসে বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টি আর্মি কে এই জায়গায় আনছে সবার দায় আছে আর্মিরা বুঝলে হয় আপনাদের যে সৈনিক থেকে কাঠমিস্ত্রি বানাইছে কন্ট্রাক্টর বানাইছে বুঝবার পারছে নেবার আর্মি মানে চা বানায় কন্ট্রাক্ট নেই পলিটিশিয়ানরা তাদের উঠতে বসতে সালাম দেয় আর সাংবাদিকরা তাদের ভয় পায় এটা রাষ্ট্র না এটা একটা দাস প্রথা রুমিনুররা রাজনীতি শেখায় কিন্তু রাজনীতির ক খ এটাও জানে না রাজনীতি মানে জনতার ইচ্ছা মানুষের সম্মতি আর সামরিক শক্তি মানে ভয় দেখায় শাসন করে তারপরে কইরা যায় নিজের ওজনেই পাকিস্তান ভাঙছে সেই ভয় মায়ানমার জ্বলতেছে সেই ভয়ে আর বাংলাদেশে একই সাথে যাচ্ছিল যদি সৈনিকেরা গুলি না থামাইতো এই দেশটা আজ কবর হয়ে থাকতো বন্দুক রাষ্ট্রকে রক্ষা করে না রাষ্ট্রকে রক্ষা করে রাজনীতি রাজনীতি মানে আলোচনা তর্ক ভোট দিতা ইনস্টিটিউশন এগুলো আমরা কিছু করলে আর্মিনিয়া কথা যাবে না আর্মিনিয়া কি কইছে প্রান্ডা চালাইতেছে যে রাষ্ট্রে ব্যারাক নীতি ঠিক করে সেখানে মানুষ মরে চিন্তা মরে ভবিষ্যৎ মরে থাকে শুধু রাইফেল আর হুকুম আমি তাই বলি যদি রাষ্ট্র বাঁচাইতে চান বন্দুক না রাজনীতি ফিরায় যদি নেতৃত্ব করতে চান তেল না তর্কে যান যান আর্গুমেন্টে রাজনৈতিক ক্ষমতা আর্মি না আপনার রাজনৈতিক ক্ষমতাই আপনার শক্তি আর যদি স্বাধীনতা বাঁচাতে চান ভয় না প্রশ্ন করেন কারণ রাষ্ট্রের আসল সীমা না মানচিত্রে না মানুষের সাহসে চিন্তায় এবং কথায় স্বাধীনতায় ইনকিলাব্দ